গরুর মাংসের ভুনা খিচুড়ি সাধারণ ঘরোয়া মশলা, কিন্তু স্বাদে একেবারে রাজকীয়, বিরিয়ানির স্বাদকেও হার মানাবে এমন একটা ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি আজ। একবার বানালেই বুঝবেন কতটা মজাদার হতে পারে ভুনা খিচুড়ি। চলুন শুরু করা যাক আজকের দুর্দান্ত রেসিপি। প্রথমে নিয়ে নিচ্ছি এক কেজি গরুর মাংস, চর্বি ও হাড্ডি সহ মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবার গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দু টুকরো দারচিনি, দুটি তেজপাতা মাঝখান থেকে ভেঙে নিয়েছি, সাত থেকে আটটা লবঙ্গ, পাঁচ থেকে ছটা এলাচ, দশ থেকে বারোটা গোলমরিচ। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ সরিষার তেল। তেলটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে, কারণ খিচুড়ি রান্নার সময় আবারও তেল ব্যবহার করব। সব উপকরণ এবার হাত দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। মিশ্রণটা এমনভাবে মাখাতে হবে যেন প্রতিটি মাংসের টুকরো ভিতরে মশলা ভালোভাবে ঢুকে যায়। সব মশলাগুলো এখন ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময়টা একটু ধৈর্য নিয়ে মাখাতে হবে, কারণ মাংসের আসল স্বাদ কিন্তু মশলার উপরেই নির্ভর করে। যত ভালোভাবে মাখানো যাবে তত সুন্দর হবে রান্নার ঘ্রাণ আর স্বাদ। আমি মাংসটা একেবারে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সব মশলা মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মাংসটা যত ধৈর্য ধরে কষানো যাবে তত বেশি ঘ্রাণ আর রং আসবে। খুব ভালোভাবে মাংস কষানো হয়ে গেছে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে নিজস্ব পানি বের হতে শুরু করেছে। এতে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সবটা মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিট রান্না করব, যতক্ষণ না পানি শুকিয়ে আসে। দশ মিনিট পর দেখুন মাংস থেকে পুরোপুরি পানি শুকিয়ে গেছে আর মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করেছে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। পর্যায়ে ভালোভাবে কষাতে হবে, এতে মাংসের রঙটা সুন্দর হবে আর স্বাদটাও ঠিকঠাক বের হবে। এবার দিয়ে দিচ্ছি দু কাপ ফুটান্ত পানি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে যাতে রান্নার তাপমাত্রা ঠিক থাকে। পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। এতে মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
এদিকে আমি চাল ডাল প্রস্তুত করে নিচ্ছি। এখানে নিয়েছি দু কাপ গোবিন্দভোগ চাল আর এক কাপ মুগ ডাল। এই দুটো আমি আগেই মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মুসুরের ডাল। এখানে আমি দু কাপ চাল নিয়েছি, তার সম পরিমাণ ডাল নিতে হবে, মানে দুরকম ডাল মিলে দু কাপ, মোট চার কাপ। চাল ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি যাতে অতিরিক্ত পানিটা ঝরে যায়। এদিকে দশ মিনিট পর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, রঙও একেবারে সুন্দর লালচে হয়ে এসেছে। মাংসের রং ও স্বাদ একটা দুর্দান্ত স্বাদ তৈরি হয়েছে। এই অবস্থায় আমি চুলা বন্ধ করে মাংসটা নামিয়ে রাখছি। আবারও একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। এক টুকরো দারচিনি, তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়েছি, পাঁচ থেকে ছটা লবঙ্গ, তিন থেকে চারটি এলাচ, মুখটা একটু হালকা ফাটিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না সুন্দর গন্ধ ছাড়ে। গোটা মশলায় একটা দারুণ ঘ্রাণ উঠতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যতক্ষণ না হালকা বাদামি রং হয়ে আসে। পেঁয়াজের রংটা হালকা বাদামি রং হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রেখে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি ঝরানো চাল ডাল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চাল ডালের সঙ্গে তেলটা ভালোভাবে মিশে যায়। যত ভালো করে চাল ডাল ভাজা যাবে তত খিচুড়িটা হবে ঝরঝরে আর সুন্দর। চাল ডাল যদি ভেজে না নেওয়া হয় খিচুড়ি সিদ্ধ হবে ঠিকই, কিন্তু খেতে হবে গলে যাওয়া। চাল ডালটা তেলের সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, কারণ মাংসে আগেই লবণ ছিল। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাটা ঝালের জন্য নয়, বরং খিচুড়ির রঙটা সুন্দর করার জন্য দিচ্ছি। মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাল ডালের উপর একটা সুন্দর রং এসেছে আর দারুণ একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। এবার দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। আমি চাল ডাল মিলিয়ে নিয়েছি মোট চার কাপ।
তাই নিয়ম অনুযায়ী আট কাপ পানি লাগবে। তবে যেহেতু মাংসের ঝোলে পানি আছে, তাই আমি এক কাপ পানি কম দিয়ে সাত কাপ পানি দিচ্ছি। আপনারাও পানি বুঝে ব্যবহার করবেন, তবেই খিচুড়িটা একদম পারফেক্ট আর ঝরঝরে হবে। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর দেখুন পানির বেশিরভাগটাই শুকিয়ে এসেছে আর চাল ডাল প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সবটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাংসটা, সঙ্গে তার ঝোলটাও। মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর তার ঝোলের ঘনত্বটা একদম পারফেক্ট। সব মাংস চাল ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি চারটি কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ ঘি। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মেশানো যাবে তত মশলা চাল ডাল মাংসের সঙ্গে একসাথে ঘনবন্ধনে মিশে যাবে। এবার ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা লবঙ্গ দিয়ে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। চুলা একদম লো আঁচে রেখে খিচুড়িটা দমে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলেই দেখুন খিচুড়িটা কত ঝরঝরে আর সুন্দর হয়েছে। চাল ডাল একেবারে আলাদা, সুন্দরভাবে মিশে গেছে। মাংসর টুকরোগুলো ঠিকমতো ছড়ানো আর ঘ্রাণটা এক কথায় অসাধারণ। এবার একটা সার্ভিং ডিশে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন গরুর মাংসের ভুনা খিচুড়ি কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।